আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি মদনপুর নয়াপুর বাজার। হ্যাঁ, এটা হলো নারায়ণগঞ্জের ভিতরে সোনারগাঁও থানা। তো এখানে মূলত ওনার যে জায়গাটা, এই জায়গাতে এখানে আশেপাশে যে আমরা আপনাদের ফুটেজ দেখাবো, অনেক ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট এখানে আছে, মানে ইন্ডাস্ট্রিয়াল কারখানা আছে। তো এই কারখানার এখানে আমরা ওনার চাচ্ছে যে ছোট ছোট ফ্যামিলি ভাড়া দেওয়ার জন্য যেন এখানে একটা বিল্ডিং হয়। কিন্তু এটা আগেও একটা ড্রয়িং করাইছিল, তো ওই ড্রয়িংটা উনি ওনার পছন্দ হয়নি, ওই জন্য পুরো ড্রয়িংটা বাতিল দিয়ে আবার আমাদের কাছ থেকে নতুন একটা ড্রয়িং নিবে। এর জন্য ওনার এই জমিটা আমরা সার্ভে করছি, একদম ওনার টোটাল কিভাবে জমিটা আছে, এই জায়গাটা একটু বাঁকা আছে। তো এখন এটা আমরা তাকে তার পছন্দনীয় যে সিস্টেমে তারা শেষ চাচ্ছে তাকে ওরকম একটা ডিজাইন আমরা প্রোভাইড করব। অবশ্যই উনি আমাদের উপরে আস্থা আছে বিধায় উনি আমাদের কাছে আসছে দ্বিতীয় আবার ডিজাইন করার জন্য। ওনার কিন্তু অনুমোদন ড্রয়িংও হয়ে গেছে, তা ওনার ওয়ার্কিং ডিজাইনও হয়ে গেছিল। পরবর্তীতে দেখা গেছে যে ওনার ওই ড্রয়িংটা ওনার কাছে পরবর্তীতে মনে হলো যে না, এটা আমার কাছে ভালো লাগেনি, এই জন্য নতুন করে আবার আমাদের কাছ থেকে ড্রয়িংটা নিচ্ছে। এই সম্পূর্ণ এই জায়গাটাকে যেন ইউজেবল হয় এবং প্রতিটা ফ্যামিলি যেন কমফোর্টেবল ইউজ করতে পারে এবং কোনো জায়গা যেন নষ্ট না হয়, এজন্য মূলত আমাদের কাছে আসা। তো ইনশাল্লাহ এখানে একটা পাঁচতলা ভবন হবে। তো ওনার যে চাহিদা, ছোট ছোট ফ্যামিলি যেন ভাড়া থাকতে পারে, এই ধরনেরই একটা ডিজাইন করব। তো এই টোটাল জায়গাটা আমরা এখান থেকে মেজারমেন্ট নিয়ে নিছি, একদম একদম সীমানা টু সীমানা, একদম পুরো সীমানা টু সীমানা আমরা ভিজিট করে নিয়ে নিছি, একদম সার্ভে এবং প্লাস ড্রোন শটও দেখাচ্ছি যে টোটাল জায়গাটা আমাদের কিভাবে আছে, পুরো ভিউটা আমরা নিয়ে নিছি। এজন্যই আমরা প্রতিটি সাইট এইভাবে অবজারভেশন করি। এখানে আমি দেখলাম এটা মোটামুটি ঢাকা থেকে বেশি দূরে না, কিন্তু এখানে ভালো মানে গ্রাম্য পরিবেশ, চারিপাশে গাছ গাছরা, মানে রোদ্রের ভিতরেও ঠান্ডা একটা বাতাস, হ্যাঁ, অনেক মানে আরামদায়ক একটা পরিবেশ। তো সেক্ষেত্রে আমরা এই জন্যই আমরা এই সাইটগুলো অন স্পটে গিয়ে ভিজিট করে সবকিছু অবজারভেশন করেই কিন্তু কাজটা শুরু করি। কারণ এখানে এই অবজারভেশনটা যদি না হয় তাহলে দেখা যায় আপনার ভবনের অনেক কিছু যেটা আপনার পরবর্তীতে ফেস হয়। যেমন ওনার ডিজাইন একটা কিন্তু প্রথম করাইছে, ওটা ক্যান্সেল করে দিছে, এখন নতুন করে আবার আমরা ডিজাইনটা করতেছি। তো সবাই ভবন করার ক্ষেত্রে অবশ্যই একটু সচেতন থাকবেন, একটু কেয়ারফুলি থাকবেন। ভালো ডিজাইন মানে আপনার সাশ্রয়ী হবে, আরাম, বসবাসযোগ্য, আরামদায়ক হবে, এটাই বলবো। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডিজাইনগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমাদের সাথে যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি এ পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।